আমাকে খুঁজতেছে, ওই আমাকে ডাকে ডাকে আমাকে। সামনে গেলেই কি সুন্দর বৃষ্টি মাখা ওয়েদার, বৃষ্টি মাখা ওয়েদার, এটা আর ভাল লাগে না। বৃষ্টি হচ্ছে কিন্তু সে কি রে ভাই, আমার আমরা দেখলে এমন করস কেন ভাই? আমরা দেখলে খাইতে চাস। এদিকে এদিকে আমি আসলে খাইবো ভাই, আর নাইলে খাইবো না। তুই খাইলে কি আমার পেট ভরে নাকি ভাই? আজব তো। সাইড হইলে চিল্লা চিল্লি করে, এটা একটা পেইন না, একটা পেইন না, কষ্ট লাগে না? একটু এদিক ওদিক গেলেই সাইড হইলে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি। কিসে ভাই, তোর একটু গোসল করাইলাম, চিকচিক করতেছে, ভাল লাগতেছে না? মাথায় ময়লা লাগাইলাইছস, মাথায় ময়লাটা ফেলাইছস। কত ধরনের গাছ এনে দিছি তোরে, বসি টসি দেই, খা খা। ভোরের থেকে সকাল ছয়টা থেকে খাইতে দিতেছি। আর চেহারা না দেখলে কি গায়েব হয়ে যাম গা? থাকলে খাবে, চইলা গেলে চিল্লাবে আবার। পালতে পালার সময়ও পাইতাছি না, আর ফেলে দেওয়ার সময়ও পাইতাছি না। কষ্ট ভাই, অনেক কষ্ট। এই বৃষ্টির মতো যদি আমার কষ্টগুলো কমে যেত, বৃষ্টির পানির মতো আমার কষ্টগুলো যদি পড়ে কমে যেত, ভালোই তো। কী যে হবে আমার জীবনে, সব কিছুতেই শুধু কষ্ট পাই ভাই।